আমাদের ভাই জুলাই যোদ্ধা, ইনসাফের লক্ষ্যে জীবন বাজি রাখা বীর যোদ্ধা, অকুতোভয় সৈনিক শরীফ ওসমান হাদিকে আগামীকাল জানাজার মাধ্যমে বিদায় সংবর্ধনা দিয়ে দাফন করা হবে। তার মাটির উপরে থাকা অবস্থায় জুলাই যোদ্ধারা শপথ গ্রহণ করো। আমি তোমাদেরকে বলতে চাই, যদি জুলাই বিপ্লবের ফসল বাংলার মানুষের ঘরে ঘরে দিতে চাও, আর কোনো উপায় নাই, একমাত্র উপায় আগামীর সমাজ গড়তে হবে খেলাফতের সমাজ, আগামীর বিপ্লব হতে হবে আল কোরআনের সমাজের বিপ্লব।
আমি কে? হাদী হাদী। তুমি কে? আমি কে? ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতের দালালেরা।
চব্বিশের বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের ফসল এখনো আমরা ঘরে তুলতে পারি নাই। বিপ্লবের ফসল যদি ঘরে তুলতে চাও, হে বাংলার দামাল সন্তানেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির আমার ছাত্র বন্ধুগণ, হে আমার কৃষক শ্রমিক মজদুর, গার্মেন্টসের শ্রমিক, মিল কলকারখানা রিক্সাওয়ালা শ্রমিকেরা, হে আমার মেহনতি মানুষ, ঠেলা গাড়ি চালক, ভ্যান গাড়িওয়ালা, নৌকার মাঝি, কুলি মুটে মজুর, আসো হাতে হাত রাখো, সব বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। বর্তমান সময়ে আলেম ওলামাদের, ছাত্র জনতার রাজনীতির ব্যাপারে সচেতন হওয়াটা ফরজে আইন, খুব জরুরি। রাজনৈতিক মতবাদের ব্যাপারে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গির বিষয়ে সচেতন হওয়াটা খুবই জরুরি। রাজনৈতিক বিষয়ে আমাদের অসচেতনতার সুযোগেই সমাজের মধ্যে সমাজে ধান্দাবাজ নেতৃত্ব, দখলদারিত্ব প্রতিষ্ঠিত করে। ভালো লোকগণ রাজনৈতিক রাজনীতির ব্যাপারে অসচেতন থাকার কারণেই সমাজের মধ্যে অসৎ নেতৃত্ব সৃষ্টি হয়। এই অসৎ নেতৃত্ব সমাজে অন্যায় পাপাচারের সয়লাভ ঘটায়, সমাজকে ধ্বংস করে। এই ধ্বংস করার জন্য যেমনিভাবে এই অসৎ লোকগুলো যেমন দায়ী, সৎ লোকগুলো এই জায়গা থেকে দায়ী যে তারাই অসৎ লোকদেরকে সুযোগ সৃষ্টি করে দেয়। আমরা আজ জুলাই বিপ্লবের পরবর্তী বাংলাদেশে বসে এই কথা আমি বাংলার যুব সমাজকে, সচেতন সমাজকে খুব ভালোভাবে তাদের কানে আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই। জুলাই বিপ্লবের মাধ্যমে এক নতুন প্রজন্মের উত্থান ঘটেছে, যারা রাজনীতি সচেতন। আমি সেই রাজনীতি সচেতন প্রতিটি তরুণ প্রজন্মের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে রাজনীতি সচেতন হওয়ার জন্য সর্বপ্রথম রাজনীতি সম্পর্কে জ্ঞান এবং এলেম অর্জন করা দরকার।
এই ক্ষেত্রে ইসলামের বক্তব্য কি, ইসলামের দর্শন কি, ইসলামের আকীদা এবং বিশ্বাস কি, সেটাও ভালো করে জেনে নিয়ে তারপরে কে কিভাবে রাজনীতি করবে সেটা যার যার ব্যক্তিগত পছন্দের বিষয় হতে পারে, কিন্তু অন্তত জানাটা সবার জন্য জরুরি। তা আমি বলতেছিলাম যে আমরা গণতান্ত্রিক যে রাজনৈতিক ব্যবস্থা, তার গুরুত্বপূর্ণ কয়েকটা মৌলিক বৈশিষ্ট্যের কথা আমরা জানি। একটা পপুলার গণতন্ত্রের সংজ্ঞা পরিচিত আছে যে government of the people, by the people, for the people. এখানে ইসলাম শুধুমাত্র গণতন্ত্রের শেষ যে অংশটা আছে সেটাকে স্বীকার করে, গভর্নমেন্ট ফর the people, সরকার জনগণের কল্যাণে কাজ করবে। গণতন্ত্র এই কথা বলে, সরকার জনগণের কল্যাণে কাজ করবে। ইসলামও এই কথা বলে যে সরকার জনগণের কল্যাণের জন্য কাজ করবে। দ্বিতীয় কথা, বাই the people, গণতন্ত্র বলে যে সাধারণ মানুষ সর্বসাধারণের দ্বারা সরকার নির্বাচিত হবে। এটার সাথে ইসলাম আংশিক ভিন্ন মত পোষণ করে। ইসলাম বলে সর্বসাধারণ গড়ে শিক্ষিত অশিক্ষিত, চোর ডাকাত, মূর্খ, নীতিবান, মিথ্যাবাদী, সত্যবাদী, গড়ে সকল মানুষ সরকার নির্বাচনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে না। চোরেরা যদি সরকার গঠনে ভূমিকা রাখে, চোর তার মতো আরেকটা চোরকেই সমর্থন করবে, সন্ত্রাসী তার মতো আরেকটা সন্ত্রাসীকেই চয়েস করবে। চাঁদাবাজরা কোনোদিন ভালো মানুষ শাসক হোক সেটা চাইবে না, চাঁদাবাজরা তাদের মতো আরেকটা চাঁদাবাজ শাসককে চাইবে। এই জন্য ইসলাম বলে যারা চাঁদাবাজি করার মানসিকতা রাখে, মাস্তানি করার মানসিকতা রাখে, চুরি করার মানসিকতা রাখে, জনগণের সম্পদ লুটপাট করার মানসিকতা রাখে, যারা যোগ্য সরকার, যোগ্য দায়িত্বশীল শাসক নির্বাচন করার যোগ্যতা যাদের নাই, তারা সরকার নির্বাচনের ক্ষেত্রেও ভূমিকা রাখার অধিকার রাখে না। এই জায়গায় ইসলামের একটু মত ভিন্নতা আছে গণতন্ত্রের সাথে, সেটা বিস্তারিত আলোচনা করলাম না, শুধু একটু ধারণা দিলাম। আর প্রথম পয়েন্টে গণতান্ত্রিক মতবাদের সাথে ইসলাম শতভাগ ভিন্ন মত পোষণ করে, এবং এটাই হলো ইসলামের বিশ্বাসের জায়গা এবং এটা হলো গণতন্ত্রেরও বিশ্বাসের জায়গা। সেটা হলো এই, গণতন্ত্র মনে করে জনগণের ইচ্ছাই হলো সার্বভৌম ক্ষমতা, আর ইসলাম মনে করে আল্লাহর ইচ্ছাই হলো সার্বভৌম ক্ষমতা।
গণতন্ত্র মনে করে জনগণ যেটা চাইবে সেটাই আইন, জনগণ যেটাকে বৈধ মনে করবে সেটাই আইন। জনগণের ইচ্ছা বাস্তবায়নের জন্য সরকারের পার্লামেন্ট যেটা আইন প্রণয়ন করবে সেটাই বৈধ, পার্লামেন্ট যেটাকে অবৈধ করে দেবে সেটাই অবৈধ। এটাই হলো তাদের মতামত। ইসলাম এই ক্ষেত্রে শতভাগ ভিন্ন মত পোষণ করে ইসলাম দ্ব্যর্থহীন ভাষায় তার আপন মতবাদ দুনিয়াবাসীর সামনে উন্মুক্ত করে দিয়েছে। সেটা হলো এই, সারা দুনিয়ার সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমার আল্লাহর হাজারটা আইনের যে কোনো একটা আইন লক্ষ ভাগের এক ভাগ যদি পরিবর্তন করতে চায়, দুনিয়ার সাতশো কোটি মানুষের সেই অধিকার নাই। আমার আল্লাহর কোনো আইন, আমার আল্লাহর কোনো বিধান কিঞ্চিত পরিমাণ, সামান্য পরিমাণ পরিবর্তন করার অধিকার কোনো ক্ষমতার সরকারের নাই, কোনো রাষ্ট্রপ্রধানের নাই, কোনো বিচারকের নাই, কোনো মন্ত্রী পরিষদের নাই, কোনো পার্লামেন্টের নাই। সারা দুনিয়ার মানুষ মিলেও আমার আল্লাহর কোনো আইন বা কোনো বিধানের বিন্দু বিসর্গ পরিমাণ পরিবর্তন করবার অধিকার রাখে না।